সুমন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সাততলা বাড়ির তিন ইউনিট সাততলা বাড়ির সাত ড্রেসমেল জমির ওপরে তিন ইউনিট সাততলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটি হবে হচ্ছে সাবারে মোট ওনার জমি সাত ডেসিমেল সাত জমির উপরে আমরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করছি তিনটে ইউনিট তিনটি ইউনিট কিন্তু একই রকম না তিনটা তিন রকম মাপে এটা করা হয়েছে নিস্তারাতে গ্যারেজ রাখা হয়েছে আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তার আগে আমি এটা থ্রি ডিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে দেখেন যে সামনে থেকে বাইরে দেখলে এরকম দেখা যাবে অনেক গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়িটার ভিতর বাইরে অনেক সুন্দর লাগে এবং ভিতর বাড়ি থেকে ভিতর দিকে পর্যাপ্ত আলো ঢোকার প্রবেশন রাখা হয়েছে সব মিলায়ে বাড়িটা যাতে এক নজরে দেখলে ভালো দেখা যায় সেই হিসাব করে সেই থিমকে কাজে লাগিয়ে দেখেন এই ডিজাইনটা তৈরি করা হয়েছে অসাধারণ এখানে ফুল হাইট গ্লাস লাগানো হয়েছে এখানে একটা আপনার সবুজ জন্য ছোট্ট একটা জায়গা রাখা হয়েছে এই লাইন বরাবর যাতে বাড়িটা এক নজরে দেখলে পারে একটা গ্রিন হাউস গ্রিন হাউস মনে হবে দর্শকমণ্ডলে আমাদের প্রত্যেকটা বাড়িতেই আমরা সবুজ আভা রাখি অর্থাৎ গাছ লাগানো পর্যাপ্ত পর্যাপ্ত প্রবেশন রেখে আমরা ডিজাইন করি দর্শকমণ্ডলী কিছুক্ষণের মধ্যে আমি এই সাততলা বাড়ির তিনট সাততলা বাড়ির প্লান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তারপরে পাইলিং সহ লিফ্ট সহ এ ধরনের একটা বাড়ি তৈরি করতে অ্যাভারেজ কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শকমণ্ডলী আমি ইঞ্জিনিয়ার টোটুল আছি আপনার সঙ্গে আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি তার আগে এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে কেমন দেখাবে সেটা আমি আপনাদের দেখাই এবারে সামনে থেকে যদি আমি দেখি তাহলে এরকম দেখাবে এটা একদম দেখেন ফুল হাইট গ্লাস মাছ বরাবর এটা ফুল হাইট গ্লাস অনেক বড় একটা জায়গা রাখা হয়েছে যেহেতু পুরা জায়গা দিয়ে পর্যাপ্ত আলো বাতিল চাইতে পারে দুই চাইডে দুটা বান্দা রাখা হয়েছে এখানেও একটা বান্দা রাখা আছে সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে তো সব এই বাইরে যদি আমরা ছাদটা দেখি মানে যদি উপর থেকে আমরা দেখি তাহলে পর কিন্তু অসাধারণ সুন্দর লাগছে কারণ আমরা জানি আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বাড়িতে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি ছাদে এবং বাচ্চাদের খেলার জন্য একটা অংশ রাখি একটা অংশ বড়দের জন্যে রাখে একটা অংশ খেলাধুলা করার জন্যে রাখি সব মিলায়ে কিন্তু আমরা ছাদটাকে অসাধারণ সুন্দর করার চেষ্টা করি যাক হোক দশমণ্ডলী আমি আর সময় নষ্ট করব না আমি এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো দশমণ্ডলী আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে গ্রাউন্ড ফ্লোরটা যদি আমি দেখাই গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে এদিকে রাস্তা আছে দুই দিকে রাস্তা একদিকে এদিকে রাস্তা আছে তো এখান দিয়ে এন্ট্রেন্সটা রাখা হয়েছে তো এখান দিয়ে এন্ট্রেন্সটা রাখলে পারে এখান দিয়ে ঢুকবে ঢোকার পরে সামনে একটা গার্ডরুম রাখা হয়েছে আর গ্যারেজ রাখা হয়েছে এখানে একটা আপনার লিফ্ট রাখা হয়েছে লিফ্টের পিছনে একটা ড্রাইভারদের জন্য মানে গার্ডের জন্য একটা ছোটো কিচেন রাখা হয়েছে একটা টয়লেট রাখা হয়েছে এবং পিছনে একটা দুটা ইউনিট রাখা হয়েছে আর আমি যদি টিপিক আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখাবো যে তিনটে ইউনিট কীভাবে সাজানো হয়েছে তো দশমিক গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে এসে যখন ইউনিট এতে আসবে তখন ইউনিট এতে এক হাজার পঁচানব্বই স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং এই অংশটুকু একটা ড্রয়িং ডাইনিং এখানে একটা ছোট একটা স্পেস রাখা হয়েছে যাতে ভেন্টিলেশনের জন্য আরও বাতাস আসার জন্য এই অংশ দিয়ে এটা একটা কমন টয়লেটও রাখা হয়েছে যেহেতু এটা একটা ড্রয়িং ডাইনিং এখানে একটা কিচেন থাকতে হবে তো এই দশম্বন্ডলি এখানে একটা কিচেন রাখা হয়েছে এই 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 লবিটায় কাজে লাগে এখানে একটা কিচেন রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের তেরো ফিট বাই দশ ফিট সাথে একটা বারান্দা রাখা হয়েছে এখানে একটা ভয়েডও রাখা হয়েছে যাতে সব রুমগুলোতে আলো বাতাস আসতে পারে সেজন্য একটা ভয়েড রাখা হয়েছে এখানে আর একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে তেরো ফিট বাই দশ ফিট সাথে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট এই টয়লেটে অ্যাটাচ করা হয়েছে আর এই অংশে এই এই দিকে আর একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ এবং একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে এক হাজার পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বাথরুম তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইন তৈরি করা হয়েছে মিনিট যখন ইউনিট বিতে যাবে তখন এটা আটশো ছয় স্কোয়ার ফিট এটা মাত্র আটশো ছয় স্কোয়ার ফিট ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং ড্রয়িং ডাইনিংটা কিন্তু বেশ বড় এটা পুরাটা একটা ড্রয়িং ডাইনিং এখানে একটা আপনি ভয়েড আছে আপনি দেখতে পাচ্ছেন একটা বারান্দা রাখা আছে একটা কমন টয়লেট রাখা আছে বারান্দা দিয়ে যাদের একটু কমন টয়লেট ব্যবহার করা যায় এটা একটা বেডরুম রাখা আছে এই বেডরুম বারান্দা রাখা আছে আর এখানে একটা কিচেন রাখা আছে এখানে একটা বারান্দা রাখা আছে আর এটা একটা মাস্টার বেডরুম এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এ হচ্ছে দুটা বেডরুমের সম্বন্ধে এই অংশ ডিজাইন করা হয়েছে যদি শীতে যাবে এটাও দুটা বেডরুমের সম্বন্ধে ডিজাইন করা হয়েছে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং সাথে একটা আছে এখানে একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট এবং একটা বান্দা রাখা আছে এখানে একটা ডাইনিংয়ের পাশে একটা কিচেন এবং একটা কমন টয়লেট আছে আর এখানে একটা বেডরুম এই বেডরুমের সাথে একটা বান্দা রাখা হয়েছে এ হচ্ছে মোটামুটি দুটা বেডরুম দিয়ে মাত্র ছয়শো সত্তর ফিটের মধ্যে সাজানো হয়েছে দশম মন্ডল এই ছিল মোটামুটি আর্কিটেকচারের ড্রয়িংটা এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের একটা সাততলা বাড়ি নির্মাণ করতে আপনার কত টাকা খরচ হয় প্রতি স্কোয়ার ফিটে সেটা আমি আপনাকে জানানোর চেষ্টা করব দশম এরকম যদি একটা বাড়ি করেন এবং এই ধরনের বাড়িতে যদি পঞ্চাশ ষাট ফিট পাইলিং লাগে লিফট সহ আপনার কমপ্লিট এরকম একটা বাড়ি তৈরি করতে আপনার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে পঁচিশশো টাকা খরচ হবে দর্শকমণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকমন্ডলী যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনার কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন একটি চাপ দিয়ে রাখবেন তাহলে আমি প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দর্শকমণ্ডলী শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্পক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ